বোন, আপনার নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে, আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলেন, হয়তো শোনা যাবে,
শায়েখ, আমার প্রশ্ন হলো যে
আবার অস্পষ্ট হয়ে যাচ্ছে।
এশার সালাতে আমি বেত সালাত আদায় না করে সেটা আমি তাহাজ্জুদের সময় রেখে দিই। আসসালামু আলাইকুম শায়েখ।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি।
শায়েখ, আমার প্রশ্ন হলো যে এশার সালাতের সময় আমি বেতে সালাত আদায় না করে সেটা আমি তাহাজ্জুদের সময় রেখে দিই, তো তাহাজ্জুদের সময় মাঝে মধ্যে আমি উঠতে পারি না, তো সেক্ষেত্রে বেতের সালাত কি আমার আদায় করতে হবে কাজা, নাকি কাজা আদায় না করলে কি গুনাহ হবে?
বেতর সালাত সুন্নাতে মুআক্কাদা অধিকাংশ আইম্মা ইকরামদের নিকট। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বা হানাফি মাযহাবে ওয়াজিব, যেহেতু তাদের কাছে ওয়াজিব আর ফরজে পার্থক্য আছে সেজন্য তারা ওয়াজিব বলেছে। পক্ষান্তরে অন্যদের কাছে শাফি, মালিক, আহমদ, মুহাদ্দিসিন তাদের কাছে ওয়াজিব ফরজে পার্থক্য নয়, সেজন্য তারা সুন্নাতে মুআক্কাদা বলেছেন। কিন্তু সুন্নাতে মুআক্কাদা মানে এই নয় যে আমি অহরহ যখন তখন অবহেলা গাফিলতিতে বেতর ছাড়বো। বেতর ছাড়া লোক ভালো লোক নয়, গুনাহগার বড় গুনাহ না হইলেও আইম্মা ইকরামগণ বলেছেন যে যেই ব্যক্তি বেতর ছেড়ে দেয় অবহেলা করে, সেই ব্যক্তি রাজুল সু, সেই ব্যক্তি মন্দ লোক, ভালো মানুষ না। তো যথাসাধ্য বেতর হেফাজতের চেষ্টা করতে হবে। আউতেরু ইয়া আহলাল কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হে কোরআনের অনুসারীরা, তোমরা বেতর আদায় করো, বেতর পড়ো। ফাইনাল্লাহ বিতরুন, কারণ আল্লাহ বেজোড়, আর বেতরকে বেজোড়কে আল্লাহ ভালোবাসেন। সর্বনিম্ন বেতর এক রাকাত। এখন যে প্রশ্নটি সেটা হচ্ছে আমি তাহাজ্জুদ পড়ার জন্য বেতর রেখে দিই, আর এটি সুন্নাত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই যে আলু আখিরা সালাত বিল্লাইলে বিতরান, তোমাদের সর্বশেষ সালাত রাতের বেতরকে করিও, 2 2 2 2 পড়ো আর তারপরে শেষখানে বেতর পড়ে নেবে। তো যারা তাহাজ্জুদ পড়তে ইচ্ছুক তারা বেতর রেখে দেবেন, এটা হচ্ছে সুন্নাহ সম্মত। কিন্তু অধিকাংশ দিনে ওঠা যেন এরকম সাহস থাকে যে উঠতে পারছি, আর বাস্তবে আপনি অধিকাংশ দিন উঠে যাচ্ছেন, মাসে 2 4 10 দিন 5 দিন উঠতে পারছেন না, সেটা ভিন্ন বিষয়। নিয়ত করে শুইলেন যে উঠবো, এজন্য বেতর রাখলাম, আর উঠতে পারলেন না, ফজরের আজান হয়ে গেল, ফজরের সময় হয়ে গেল, তাহলে বেতর পড়া আর জায়েজ নয়। তাহলে বেতরটা কখন পড়বেন? এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার কারণে অথবা আপনার হয়তো কোনোদিন উঠতে পারলেন না, এ মর্মে বাচনিক হাদিসও রয়েছে এবং আমলগত হাদিসও রয়েছে। সাল্লামিয়ান নাহারে সিনতে আশার রাকাতান, দিনের বেলা জোহরের আগ পর্যন্ত, সকালে সূর্য ওঠার 15 মিনিট পর থেকে শুরু করে জোহরের মাথার উপর সূর্য আসার আগ পর্যন্ত 12 রাকাত পড়ে নিতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 11কে 12 করে নিতেন। সুতরাং আপনি যদি অতটা না পারেন তাহলে 9কে 10 করবেন, 7কে 8 করবেন, বা 5 রাকাত বেতরকে 6 করবেন, অথবা 3কে 4 করবেন, অথবা সর্বনিম্ন 1 রাকাত বেতর দিনে রাতে ছিল, দিনে বেজোড় যেহেতু আর পড়া যাবে না, সেই জন্য সেটাকে 2 রাকাত, কমপক্ষে 2 রাকাত পড়ে নেবেন, ঘাটতি পূরণ হয়ে যাবে। একদল ওলামায়ে কেরাম বলছেন এটি ঘাটতি পূরণ, ওই রাতে যে ঘাটতি হয়ে গেছে বেতরে তো মাইনাস প্লাস হয়ে গেল। আর একদল বলছে এটি কাজা, কিন্তু কাজা জোড়া আকারে করতে হয়, বেজোড়া আকারে করা যাবে না। এ হচ্ছে কেন যে দিনের বেতর হচ্ছে মাগরিব, আর রাতের বেতরটাও যদি দিনে আদায় করেন তো এই বেজোড় বিজোড় মিলে জোড় আবার হয়ে যাবে। এক তো রাতে জোড় হয়েছে অনিচ্ছাকৃত ঘুমের কারণে, আবার দিনেও গিয়ে জোড় হয়ে যাবে। আর আল্লাহ বেজোড় পছন্দ করেন, এই জন্য সারাদিন সলাত আদায় করার পরে মাগরিবের সময় আপনি সমস্ত সলাতগুলোকে বেজোড় করে ফেললেন। এরকম সারা রাত সালাত আদায় করার পরে বেতরের মাধ্যমে সারা রাতের সলাতগুলি আপনি বেতর করে ফেললেন। জি, আশা করি বিষয়টি বোঝা গেছে। জোড়া করে নেবেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত যা পারবেন সকালবেলা পড়ে নেবেন দোহার সময়।